হাই মনুরা গাইস রে, মগো কিন্তু আজকে শুটিং আছে, তাই এই শুটিং এর লেগে মোরা কিন্তু চললেছি শুটিং স্পটে। তাই বেশি কথা না কই, আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বেবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেননি এরা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজে গুনে দেখতেছে পেজটারে কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। তাই মগো আজকে শুটিং আছে, হেলিকে কিন্তু মোরা রাইতে মানে সন্ধ্যাকালই আইয়া পড়ছি। আওয়ার পরে মনে করেন যে একটু আড্ডা মাড্ডা দিলাম, রাইতে আর শুটিং করা হয় নাই। এর পর মনে করেন সকালবেলা উঠেই সবার আগে মেকআপ লইতে বাইরে গেছি, কারণ আমি সবার আগে মেকআপটা লইছি, উঠছি আমরা আগে আগে, মেকআপটা আগে আগে নিছি। তাই মেকআপ রুমে বইয়াও আমরা অনেক ধরনের গল্প সল্প করলাম, গল্প গুজব করলাম। এখানে আসলে ভালোই লাগে শুটিংয়ে আইলে, শুটিংয়ে আইলে সবার লগে পরিচিত হওয়া যায়, একরকম মোর দ্বারে অনেক মজা লাগে বুঝছেন, কারণ সবার লগে পরিচিত হওয়া যায়, দুষ্টমি হাস রস কত কথাবার্তা হয়, এর লিগেই বেশি মজা লাগে। এই যে দেখেন সকালবেলা উঠে মনে করেন মেকআপ দিতে লই আইয়া পড়ছি, এরপর দেখেন এই যে মেকআপ ম্যানে মেকআপ দিয়ে দিতে আছে কত সুন্দর করে, কিন্তু মোরে একের বেশি দলা বানাই ফেলাইছে মনে হইতে আছে দেখে। সুন্দর করে ঘষে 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 এবার মেকআপ করে দিতে আছে। তাই এখন দেখেন কত সুন্দর করে এবার হ্যাঁ এবার আতেই লাগাইছে, পাউডার না জানি কি লাগাইয়ে এরপর মনে করেন মোর একটা কালা দাগ আছে এইটা নিবে। তা আসলে সত্য কথা কি জানেন, সকালবেলা আইয়ে কিন্তু বেশি একটা ভিডিও মিডিও করা যায় না শুটিংয়ের মধ্যে, কারণ কাজের ব্যস্ততার লেগে। হেলিগে মুই চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে আজকের ব্লগটা মনে করেন যে ওই মেকআপ দিয়ে শুরু করি। হেয়ার পর দেখেন এই দেখেন কত সুন্দর করে মেকআপ দিতে আছে। আপনাকে যদি মেকআপ আর্টিস্টের দরকার হয় তাহলে কিন্তু কইতে পারেন অবশ্যই, হেয়ার দাঁড় মেকআপ করে দেবেন, অনেক সুন্দর করে আপনাকে হাজাই গুজাই দেবে। কিন্তু একটা কথা কি জানেন, এই শীতের মধ্যে কোনো ছান আসে না, এই কারণে মনে করেন যে ওই লাইট জ্বালাই দিলে ইয়ে পর ভিডিও নেওয়া লাগে, শুটিং শুরু করা লাগে। কারণ কি জানেন, হারাটা দিনই আজকে মেঘলা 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 ছিল, কি করার বলেন। এই তো এমন করে শুটিং করা লাগবে, কিছু করার নাই, কারণ যদি রোদ বৃষ্টিতে যাই তাহলে সারাদিনও আমাকে শুটিং শেষ হইবে না। তবে কি জানেন, রাইতে যদি ফ্রি সময়টা থাকে না, সেই সময় যে মজাটা হয় না, সেইটার ভাগ মনে করেন কারো লগে শেয়ার করতে পারব না, কারণ সবাই এক জায়গায় বইয়ে হেইয়ার পর ঢোল বাজায়, কেউ গিটার বাজায়, কেউ এরপর বইয়ে বইয়ে গান কয় একজনে। আমার কাছে ব্যাপারটা না খুব এনজয় মনে হয় বুঝছেন, হের লিগে আপনাগুলোকে একটু শেয়ার করলাম। আসলে রাত্রেবেলা আমরা কম হইলেও দশ বারোটা গানের মতো ইয়ে করছি, গান কইতে কইতে মুখে গলা ভেঙে গেছে। যে দেখেন মুখে শুটিং স্পটের চারপাশটা একেবারে গ্রামের ভিউ দিতে আছে না মনে করেন, এই যে এই গ্রামের একেবারে ডাইরেক্ট গ্রামের ভিউ। তো মোরা এইখানে মনে করেন আজকে শুটিংটা করবো। এরপর সকাল সকাল মনে করেন আমাকে খাইতে দিয়েছিল রুটি, তারপরে হইছে ভাজি, এরপর হইছে ডিম ভাজা, এরপর হইছে হালুয়া। তাই মুই হালুয়া দিয়ে রুটি খাইছি আর ভাজি খাইছি, মুই আর ডিম ভাজা খাইনি, কারণ আমি ডিম ভাজা খাই না। আর আমাকে মনে করেন দুপুরের খাওয়ান না ছেলে মাছ মুরগি, এরপর কয়েক পদের ভর্তা, যেমন কালিজিরা ভর্তা, এরপর হইছে যাই ইয়ে মরিচ ভর্তা, ধনিয়া ভর্তা, আরও অনেক পদের ভর্তাই আছে, খাইছি অনেক মজা করে। আসলে মজাই লাগলো খাইতে বুঝছেন, সবাই মিলে এক জায়গায় বইয়ে খাইলাম, অনেক মজা লাগছে। আর এই যে দেখেন আমার প্রথম যে শাড়িটা পরা হয়েছে, কারণ শুটিংয়ের সময় প্রথম যে শ্যুটটা নেওয়া হয়েছে এই শাড়িটা পরা আসলাম। আর এই যে আমাকে বাইরে দেন শুটিং এন চলতে আছে, আর মোরা খাড়াই রইছে, ওখানে অন্য একজনের শুটিং এরই চলতে আছে, তাই মুই পিছনে বই আবার একটু ভিডিও করে লাইলাম।
মুহূর্তে আমি চিন্তা করলাম যে আমার অনেক সামনে তো আছে যে আমার ছবি থাকে না, তাতে তো কারোর সমস্যা নাই।
এই যে দেখেন আমরা কিন্তু সবাই মিললে খাইতে বইয়ে পড়ছি। তা আজ ওর ভিডিওটা কিন্তু এই পর্যন্তই শেষ করুম। দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে।
এখানে।
এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মোর লাগে কিন্তু অবশ্যই দোয়া করবেন। বাইরের শব্দ হলে এটা কিন্তু অবশ্যই মাফ করে দেবেন, কারণ আমার আশেপাশে ঘুরে ঘুরে একসের চিল্লা চিল্লি করতে আছে।